Good morning বন্ধুরা, শুভ সকাল। কেমন আছো তোমরা? ভালোই আছো, আমিও ভালো আছি। বন্ধুরা আজকে হচ্ছে কী বার? মঙ্গল না মঙ্গলবার না বুধবার। আর এখন বাজে হচ্ছে সাড়ে দশটা। তা আবার একটা নতুন blog নিয়ে চলে এলাম। আশা করি আজকে ব্লগটা তোমাদের ভালো লাগবে। আর মনাদির চ্যানেলের থেকে তো অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্যে। আর বন্ধুরা সকালবেলা উঠেছি, আজকে একটু তাড়াতাড়ি উঠেছি, ছটা পঁয়ত্রিশ চল্লিশে উঠেছি। উঠে সমস্ত কাজটা সেরে তোমাদের দাদাভাইও বেরিয়ে গেল খেয়ে দে, সব সেরে টেরে চান পুজো টুজো সব কমপ্লিট। আর আমি এখন চাও হয়ে গেছে আমার, তা আমি এখন ছাদে যাব। তাই এখান থেকে ভিডিওটা আমি তোমাদের করে আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি। তা চলো, আমার চা হয়ে গেছে। দেখো বন্ধুরা চা, এই যে মুড়ি বাদাম, এটা হচ্ছে সকালের জলখাবার। গরম গরম চা দিয়ে আর এই মুড়ি বাদাম দিয়ে একটু তেল দিয়ে মেখে খুব ভালো লাগে খেতে। তা চলো বন্ধুরা ছাদে যাব এখন। আর চলো দেখতে থাকো সারাদিনের ব্লগটা। আর আজকে রান্নাবান্নার ঝামেলা নেই, মেশিনে মালও নেই। তা চলো যাই হোক, আর টুকটাক যা কাজ আছে সেইগুলোই তোমাদের সাথে শেয়ার করব। আর সকালে তো আমি একদমই কাজ তাড়াতাড়ি করে করি বন্ধুরা, তোমাদের আমি কিছুই দেখাতে পারি না। চলো পরে আসছি, দেখতে থাকো। এখনকার মতন টাটা। দেখো বন্ধুরা, এই যে তখন তো ছাদে বসে চাটা খেলাম, আর তারপর নেমে এসে গাছে জল টল দিয়ে দেখো ভাত বসিয়ে দিয়েছি। আজকে উচ্ছে সেদ্ধ দিয়েছি, কালকে উচ্ছে সেদ্ধ দিতে ভুলে গেছিলাম। আর দাদা ভাইটা এখন মাল দিয়ে গেল। এই যে চলো দেখাই তোমাদের। এই দেখো দুটো কালার মাল আছে এখানে, একটা সি গ্রিন আর মেরুন। মাল দিয়ে গেল, এখন আমি বের করিনি। এই শুক্রবারে আমার মাল কমপ্লিট হয়ে গেছিলো, আগের মালটা লাল মাল ছিল, তারপরে তো এতদিন মাল দেয়নি, এই আজকে আবার দিয়ে গেল। তাই চলো এবার মালগুলো আমি বের করব, ভাগ করতে হবে, যেহেতু দুটো কালার, একটা কালার থাকলে ভাগ টাগ করার ইয়ে থাকে না। তাই যাই হোক পট্টি কাটতে হবে। চলো বন্ধুরা দেখতে থাকো, এদিকে ভাত হোক, এদিকে আমি মালের কাজটা করি, পরে আসছি। দেখো বন্ধুরা এই যে ভাত হয়ে গেছে, আর এই যে কালকে ভোলা মাছের ঝাল, আর এই যে কাচকি মাছের চচ্চড়ি, সবই রয়েছে। তা কাল রাত্রে রুটির সাথে বেগুন ভাজা হয়েছিল, বেগুন ভাজা করেছিলাম, তাই একটু কড়াইতে তেল রয়েছে বন্ধুরা। এখন আবার দু পিস বেগুন ভেজে নিচ্ছি, মার এক পিস আমার এক পিস, কেন তোমাদের দাদাভাই খাবে না। তা কড়াইটা মাজতে পারছি না, এই কড়াইটাই করি কেন বন্ধুরা, বেশি আর কি মাজতে হয় না, আর অন্য কড়াইতে করলে খুব পুড়ে যায়।
চলো তাহলে বন্ধুরা, তোমরা তো দেখলে, আর তোমাদেরকে তো বলেছিলাম আজকে রান্না বান্নার ঝামেলা নেই। তা এই যে কালকের রান্না, শুধু দু পিস বেগুন ভেজে নিচ্ছে আর ভাত তো করলাম। তা চলো এখন খাওয়া দাওয়া করবো, পরে আসছি, খেয়ে দিয়ে একবারে বাসনগুলো মাজবো। চলো পরে আসছি, দেখতে থাকো। গুড ইভিনিং বন্ধুরা, এই যে মেশিনে বসলাম, তখন তো দেখলে মাল দিয়ে গেল দাদাটা, তোমাদের দেখালাম। আর তারপর আমি পট্টি টট্টি সব কেটে রেডি করেছি। তারপর দুপুরে খাওয়া দাওয়া করে নিলাম, নিয়ে সমস্ত কাজটা সেরে এই যে একটু বসেছিলাম, সন্ধে দেওয়ার আগে একটু বসেছিলাম, তারপরে উঠে সন্ধে টন্ধে দিয়ে এসে এই যে এখন বসলাম। আর ওইদিকে তোমাদের দাদাভাইকে চা করে দিয়ে এসেছি, ও চা খাচ্ছে। আর এই যে আমি এখন বসলাম। তাহলে চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এখানে শেষ করলাম। আজকে একটা ছোট blog হয়েছে, তা যাই হোক আজকে এখানেই শেষ করলাম। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। আবার একটা নতুন video নিয়ে তোমাদের সাথে দেখা হবে। আজকের মতন টাটা, গুড নাইট, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।